সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের দুপুরে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, কি বলি, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির ভিতরে আমরা মাছ ধরার জন্য নামলাম পুকুরে। এই পুকুর মূলত আমাদের যে বাগান বাড়ি, সেই বাগান বাড়ির ভিতরে একটা পুকুর আছে। এই পুকুরে জোয়ার ভাটার পানি সবসময় ওঠানামা করে। তা আমরা গোসল করার জন্য আসছিলাম, এর ভিতরে বৃষ্টি নামলো। তাই চিন্তা করলাম যে মাছ ধরতে নামি, কারণ বৃষ্টির সময় জালে মাছ পাওয়া যায়, আর বিশেষ করে চিংড়ি মাছ। বৃষ্টির সময় চিংড়ি মাছটা ব্যাপক পরিমাণে পাওয়া যায়, যার কারণে আমরা চিন্তা করলাম যে মাছ ধরি। আর সেই মাছ ধরার দৃশ্য আপনাদের দেখানোর জন্যই আমরা আপনাদের জন্য এই ভিডিও ধারণ করতেছি। আশা করতেছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দেখুন কি পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমি জানি না যে ভিডিও আসলে কতটা ভালো হবে, কারণ বৃষ্টি পড়তেছে, এক হাতে ছাতা, ছাতায় মানতেছে না বৃষ্টি। আমার ক্যামেরার উপরে বৃষ্টির পানি পড়তেছে, চিংড়ি মাছ খইয়ের মতো লাফাইতেছে। হ্যাঁ, চিংড়ি মাছ লাফাইতেছে। তবে হাসিব, বেশিক্ষণ ধরা যাইবে না, কারণ হচ্ছে যে বৃষ্টি নামছে না, উঠতে যাইতে হইবে। এই যে পরিমাণে বজ্রপাত, দেখছো অবস্থা কি, আর বজ্রপাতের সময় পানির মধ্যে থাকা যায় না, পানির ভিতরে থাকা যাইবে না, উঠতে হইবে। এই টান এইটাই শেষ, আর টান দেওয়া যাইবে না। তাসফিয়া, এগুলো সরষা তাড়াতাড়ি, এগুলো উড়া লাগবে, আকাশে গর্জনি দেবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পানির মধ্যে থাকা যাইবে না, যত দ্রুত সম্ভব উঠতেই হইবে। এটার উদ্দেশ্য ছিল আরো অনেকক্ষণ মাছ ধরার, কিন্তু যে অবস্থা তাতে আসলে বেশি সময় পুকুরে থাকাটা নিরাপদ না, থাকা যাবে না। কারণ আপনারা সবাই জানেন যে এই দিনে যে বৃষ্টি হয়, এই বৃষ্টির সময় আকাশের যে অবস্থা, অর্থাৎ যে বজ্রপাত হয়, আর এই বজ্রপাতের সময় পানিতে থাকাটা মোটেও নিরাপদ না। তো আমরা চাইতেছি যে এই শেষ টান, এরপরে আর টান দেওয়া হবে না, আমরা আসলে বন্ধ করবো মাছ ধরা। তবে এখন মাছ উঠবে, এখন মাছ উঠবে। তবে যে পরিমাণে বৃষ্টি নামছে, যার জন্য আমরা বেশিক্ষণ থাকতে চাই না। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
বৃষ্টির সাথে সাথে চিংড়ি মাছও লাফাইতেছে। হয়তো ক্যামেরায় আমি দেখাইতে পারতেছি না বৃষ্টির কারণে, কিন্তু বৃষ্টির সাথে সাথে চিংড়ি মাছ লাফাইতেছে। আল্লাহু আকবার, এত বৃষ্টি, ক্যামেরায় তো অবস্থা খারাপ, ক্যামেরার ভিতরে পানি ঢুকে যাইতেছে। চালু কর, চালু কর, চালু কর। সব গুড়া খইর মতো উঠছে, খইর মতো সাদা জাল। আমি জাল উঠানোর পরে আপনাদের দেখাইতেছি যে কি পরিমাণে পুঁটি মাছ উঠছে, সাথে চিংড়ি মাছ। ওট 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 তাসফিয়া, ওট ওট, আর ডুবন দেবে না, আকাশে আকাশে ডাক দেবে, তাড়াতাড়ি ওট। সবাই উঠে যাবো, সবাই সবাই, সব সব পুঁটি মাছ। এই যে দেখুন সব পুঁটি মাছ। জালটা একটু মেলা মেললে ধরতো, পুঁটি মাছগুলো দেখাই। এই যে নিচে দেখেন ওই সব পুঁটি, ছাতাটা সামনে আন। এই যে পুঁটি মাছ, সব পুঁটি। এই যে এক টানে, ওই যে বললাম যে বৃষ্টির সময় প্রচুর পরিমাণে চিংড়ি মাছ এবং পুঁটি মাছ উঠবে, এই জন্যই আমাদের নামা মাছ ধরতে। আসলে আমাদের চেষ্টা বিফল হয় নাই, আমরা সার্থক, মাছ উঠছে। ঠিক আছে, ঠিক আছে। বালতিতে রাখ, বালতিতে রাখ, বালতিতে রাখ। দুই টান দেওয়া হয়েছে। বাজারে এই দুই টানের মাছ কিনতে গেলে 200 টাকার নিচে পাওয়া যাবে না, তা আমি একদম কম বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন এবং গ্রাম বাংলার ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।